শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি-20-র আগে বাংলাদেশ দলের খবর জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে ডাম্বুলায় আছেন রিপোর্টার তারেক হাসান শিমুল। সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। শিমুল,
হোটেলের বাইরে থেকে আসলে খাওয়ার জন্য এই জায়গাটাতে আসা হয়েছিল এবং কি এখানে নেদারল্যান্ডস থেকে আসা দর্শক একজনের সাথে আমার সঙ্গে ক্যামেরা এবং কি মাইক্রোফোন দেখে জিজ্ঞেস করছিল, আপনারা স্পোর্টস রিপোর্টার ম্যাচ কভার করতে এসেছেন। তারাও আগ্রহী ম্যাচটা দেখার জন্য, খুব ভালো একটা ম্যাচ হবে সেই প্রত্যাশা করছেন এই নেদারল্যান্ডস থেকে, ইংল্যান্ড থেকে আসা এই দর্শনার্থীরা। তাদের প্রত্যাশা শ্রীলঙ্কা যেভাবে আগের ম্যাচটা ডমিনেট করে জিতেছে তেমনটা না হোক, একটা ফাইটিং ম্যাচ হোক। আমাদের সবারই প্রত্যাশা বাংলাদেশ একটা ফাইট করুক মাঠে। যেভাবে পারফর্ম করছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দল, সেটা নিশ্চয়ই অপ্রত্যাশিত বাংলাদেশ দলের জন্য, কারণ সাম্প্রতিক সময়ে পারফরমেন্সটা একেবারে বাজে যাচ্ছে। বলতে হয় ব্যাটিং কিংবা বোলিং অর্ডারটা যদি কিছুদিন কোনো কোনো ম্যাচে ভালো করে, সেক্ষেত্রে আমরা ব্যাটসম্যানদেরকে দেখি একেবারে বাজে সময় কাটাতে, এবং কি ব্যাটসম্যানরা যে খুব একটা ভালো ছন্দে নেই সেটা সব বিভাগের কিংবা টপ অর্ডার থেকে মিডল অর্ডার কিংবা লোয়ার অর্ডারে যদি দেখি সেখানে আসলে দেখা যাবে। তবে এই ডাম্বুলাতে বাংলাদেশের টি-20 খেলার অভিজ্ঞতা না থাকলেও ওয়ানডে খেলার অভিজ্ঞতা রয়েছে। তাসকিনের 4 উইকেট রয়েছে, সেই সঙ্গে তামিম ইকবালের একটা সেঞ্চুরি ছিল ওয়ানডে সংস্করণে। বাংলাদেশ যদি ওই পুরনো আত্মবিশ্বাসটাকে পুঁজি করে একটা কনফিডেন্ট গেম খেলতে পারে, সেক্ষেত্রে নিশ্চয়ই প্রত্যাশা করা যায় যে বাংলাদেশ এখান থেকে একটা ঘুরে দাঁড়ানোর গল্প লিখতে পারে। ডাম্বুলার যে স্টেডিয়ামটি দারুণ একটি স্টেডিয়াম, এক পাশে পাহাড় অন্য পাশে লেক, এই মাঝখানেই হচ্ছে স্টেডিয়ামটি গড়েছে এসএলসি। এই জায়গায় বাংলাদেশ আসলে কতটা মানিয়ে নিতে পারবে সেটার জন্য আসলে গতকালকে আমরা যেমন পূর্ণ অনুশীলন সেশন দেখেছি টি-20 দলের, এর আগে আসলে ওয়ানডে থেকে টি-20-তে ওয়ানডে শেষ করে টি-20 সংস্করণে যখন ম্যাচ শুরু করে তখন আসলে গোটা দলটাকে একসাথে পাওয়া যায়নি। দ্বিতীয় ম্যাচের আগে টিম ম্যানেজমেন্ট এবং কি ক্রিকেটার সবাই কিন্তু একসাথে ছিলেন। এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ এই টিম কম্বিনেশনটাকে কাজে লাগিয়ে কতটা ঘুরে দাঁড়াতে পারে। সবচেয়ে বড় চিন্তার কারণ কিন্তু ব্যাটিংটা, এবং যেটা আসলে প্রত্যাশা দুই দলের পক্ষ থেকে টিম ম্যানেজমেন্ট করছে যে একটা batting wicket, batting paradise wicket বা হাই স্কোরিং একটা ম্যাচ দেখার অপেক্ষা আসলে সবাই করছে। এখন বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি তাদের পারফরমেন্সটা দেখাতে পারে তাহলে হয়তো বা সেই রকম একটি ম্যাচ আমরা হয়তো দেখতে পারবো। শ্রীলঙ্কা দারুণ Cricket খেলছে, সেই জায়গা থেকে বাংলাদেশ যদি জিততে হয়, কামব্যাক করতে হয়, সেরা Cricket খেলতে হবে। তো আমার কাছে ডাম্বুলা থেকে এই ছিল সবশেষ খবর।
সিরিজে ঘুরে দাঁড়ানোর মিশনে বাংলাদেশ দল অনুশীলন করেছে এবং সেখানকার সবশেষ খবর জানাতে ডাম্বুলা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী তারেক হাসান শিমুল।